আপনারা দেখছেন Zakiganj STV।
জকিগঞ্জ-শেওলা সড়কের যানবাহন চলাচলের দুর্ভোগ লাঘবে অবশেষে উদ্যোগ গ্রহণ করেছেন জকিগঞ্জ উপজেলা পরিষদের দ্বিতীয়বারের মতো নির্বাচিত চেয়ারম্যান আলহাজ লুকমান উদ্দিন চৌধুরী। জকিগঞ্জবাসীর দীর্ঘদিনের অবর্ণনীয় ভোগান্তি শেষে জনগুরুত্বপূর্ণ এ সড়কের গর্তগুলো ভরাটে উদ্যোগ গ্রহণ করায় জনমতে স্বস্তি ফিরেছে। শনিবার দুপুরে অবিরাম বৃষ্টির মাঝে সড়কটির গর্ত ভরাট কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জকিগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ লুকমান উদ্দিন চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন জকিগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ আব্দুল আহাদ, সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা হাজী খলিল উদ্দিন, সাবেক মেয়র আব্দুল মালিক ফারুক, জকিগঞ্জ সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাওলানা আফতাব আহমেদ, জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক MAG Babur, যুগ্ম সাধারণ সম্পাদক নাসিম আহমেদ, জকিগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শিহাবুদ্দিন ও উপজেলা যুবলীগ নেতা শামীম আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। জানা যায়, জকিগঞ্জ শেওলা সড়ক প্রায় 5 বছর ধরে চলাচলের অনুপযোগী। সড়ক জুড়ে অসংখ্য খানাখন্দ। এ কারণে দুর্ভোগে পড়েছেন দুই ইউনিয়নের 20 থেকে 25টি গ্রামের মানুষ। এরপরও সড়কটি সংস্কারে উদ্যোগ না নেয়ায় যানবাহন চলাচলে অনুপযোগী হয়ে পড়ে। এহেন পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিভাগ সড়কটির মেরামত কাজ না করায় গুরুত্ব বিবেচনা করে ইট দিয়ে গর্ত ভরাট করে যানবাহন চলাচলের উপযোগী করার উদ্যোগ গ্রহণ করেন জকিগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ লুকমান উদ্দিন চৌধুরী। এ প্রসঙ্গে জানতে চাইলে আলহাজ লুকমান উদ্দিন চৌধুরী বলেন,
শেওলা জকিগঞ্জ রাস্তা, যে রাস্তাটি আমাদের জকিগঞ্জের পাঁচটি ইউনিয়নের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। এই রাস্তাটি করার জন্য আমরা 2 বছর আগে একটা প্রজেক্টের অন্তর্ভুক্ত হয়েছি, কিন্তু প্রজেক্টের অন্তর্ভুক্ত হওয়ার পরেও আমরা কোনোভাবে সেই প্রজেক্ট থেকে আমরা কাজ করতে পারতেছি না। প্রজেক্টের ইয়ে অনুযায়ী সেই কাজটি টেক আপ করা হয় না। ইতিমধ্যে আমাদের দৃশ্যমান হচ্ছে যে চলাচলের অনুপযুক্তি হয়ে এখন আর গাড়িগুলি, ছোটো গাড়ি তো চলতে পারতেছে না, বড় গাড়িও চলার অনুপযোগী হয়ে গেছে এই রাস্তায়। সেজন্য আমাদের জনসাধারণের সুবিধার্থে আমরা ফান্ড পাওয়ার সুযোগ এখন আমাদের হাতে নাই। আমরা চেষ্টা করেছি, আমাদের এমপি মহোদয় চেষ্টা করেছেন, এলজিইডির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি, কিন্তু কথা বলেও এই রাস্তার জন্য কোনো ফান্ড আমরা আনতে পারিনি। এখন আমাদের নিজ উদ্যোগে ফান্ড কোথা থেকে পাবো, কী হবে, এইগুলো আমরা না চিন্তা করে আমাদের নিজস্ব উদ্যোগে আমরা এই রাস্তাটি মেরামতের কাজ হাতে নিয়েছি। এটা পটল মেরামত, জাস্ট আমরা কিছু হেরন করবো বড় গাছগুলায়, শুকনো তুলায় ইট দিয়ে এবং পৌরসভার মেয়র সাহেব সহযোগিতা করবেন, ওনার রুলার আছে, সেই রুলারটি দিয়ে উনি সহযোগিতা করবেন। এবং এখানে যে ফান্ড, যে পয়সাটা খরচ হবে, আমরা সেই পয়সা ইতিমধ্যে আমরা কয়েকটা ব্রিকফিল্ড থেকে ইট নিয়ে আসতেছি এবং বাকি যেগুলা প্রয়োজন সেই পয়সাও আমরা এটা মোটামুটি জোগাড় করছি। আমরা আপাতত এই কাজটি করতেছি। এখন আমরা আবার এই চলাচলের উপযোগী করার জন্য আমরা সচেষ্ট। ইনশাল্লাহ আমরা এখন ঈদগাহ বাজার পর্যন্ত ঈদের আগেই আমরা করে ফেলবো এবং ঈদগাহ বাজারের পরে বিয়ানীবাজারে একটা পোর্শন আছে, সেই জায়গাও আমরা করতে হবে। আমরা সেই জায়গাও ধীরে ধীরে এইভাবে পটল মেরামত করব। আর এর মধ্যে আমরা চেষ্টা করতেছি যাতে ডিপার্টমেন্ট থেকে আমরা, এমপি মহোদয় 25 তারিখ দেশে ফিরবেন, ফেরার পরেই আমরা ডিপার্টমেন্ট থেকে অন্ততপক্ষে এইদিকে 4 কিলোমিটার, ওইদিকে 4 কিলোমিটার, 8 কিলোমিটার যাতে ডিপার্টমেন্ট থেকে মেনটেন্যান্স করতে পারি, সেইটুকু আমরা বিশ্বাস রাখছি যেন আমরা মেনটেন্যান্স করতে সক্ষম হব। আমি দেশবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করি। এত কষ্ট হলেও আপনারা ধৈর্য সহকারে এই রাস্তা দিয়ে আমরা সবাই চলাফেরা করতেছি এবং আমরা আশাবাদী আগামীতে এটাকে একটু ভালো পর্যায়ে আমরা নিতে পারবো।
পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে জকিগঞ্জ-শেওলা সড়কে গর্ত ভরাট কাজের উদ্যোগ গ্রহণ করায় জকিগঞ্জ পৌরসভার বর্তমান ও সাবেক মেয়রবৃন্দ সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন,
এই দেশে যদি কোনো মানুষ কাজ পাগল মানুষ থেকে থাকে, তাহলে আমরা মনে করবো যে আমরা জকিগঞ্জের একজন সৌভাগ্যবান এমন এক নেতা আমরা নির্বাচিত করতে পেরেছি। উনি বিগত 5 বছরে জকিগঞ্জের জন্য যা করেছে, তার প্রাপ্তিস্বরূপ ওনাকে আমরা আবার মনোনীত করেছি। গত দুদিন আগে উনি আমার সাথে কথা বলেছেন যে, আহাদ, যে কোনো অবস্থায় হোক, জকিগঞ্জ শেওলা রাস্তা কাজ করতেই হবে। যেই কথা সেই কাজ। কালকে বসে সিদ্ধান্ত, ফান্ড কোথা থেকে আসবে কি না আসবে সেটা দেখার বিষয় নয়। জনগণ আমার উপরে আস্থা রেখে আমাকে ভোট দিয়েছে। আমি জনগণের দুঃসময় পাশে থাকবো, সুসময় পাশে থাকবো, সবসময় পাশে থাকবো। ওই কথাই বলেই সিদ্ধান্ত ফাইনাল যে জকিগঞ্জ শেওলা রোড তাৎক্ষণিক কাজ হতে হবে। সামনে ঈদ, মানুষের কষ্ট লাঘব যে কোনো মূল্যে আমাদের করতেই হবে। এই সিদ্ধান্তই। আজকে সমস্ত সকাল থেকে প্রবল বৃষ্টি, তার মধ্যেও উপজেলা চেয়ারম্যান সাহেব থেমে নেই, উনি কাজ করেই যাচ্ছেন। আমি এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে লোকমান চৌধুরীকে বেঁচে রাখেন, সুস্থ রাখেন এবং মানুষের কল্যাণার্থে কাজ করতে পারেন।
আজকে সকাল থেকে উনি এই জকিগঞ্জ শেওলার রাস্তার মুখ থেকে ঈদগাহ বাজার পর্যন্ত কাজ করানোর জন্য উনি এসেছেন, আমরা ওনার সাথে এসেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ওনাকে ভোট দেওয়ায় আজকে আমরা এর প্রতিফলন পাচ্ছি। উনি একজন কর্মবীর মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
উপজেলা চেয়ারম্যান সাহেব ওনার নিজ উদ্যোগে এটা সিদ্ধান্ত নিয়েছেন যে ঈদ উপলক্ষে এলাকার জনগণের দুর্ভোগ হবে, তাই এই রাস্তা মেরামত করবেন। তাই বলিয়া আজকেই উনি কাজ করেছেন।
আসলে আমরা সবাই জানি আমাদের উপজেলা চেয়ারম্যান উনি হচ্ছেন কাজ পাগল মানুষ, কারণ উনি সকালে আমরা 9টার দিকে উনি উপজেলা পরিষদে এসে বসেছিলেন কাজ করার জন্য। কিন্তু অনেক বৃষ্টি হওয়ার কারণেও তারপর উনি থেমে নেই। কিন্তু উনি আমাদের জনগণের কাজ করবেন বলেই কাজ করতেছেন। আর আমরা ওনাকে যে জনগণ, আমরা জকিগঞ্জ উপজেলাবাসী ভোট দিয়েছি এবং আবার দ্বিতীয়বার নির্বাচিত করেছি, আমরা সবাই মনে করি সঠিক জায়গায় আমরা নির্বাচন করেছি। আর আমরা ওনাকে দিয়ে কাজ হবো, আর আগামীতে আরও ভালো হবো।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.